কম্পাউন্ড এফেক্ট কি, কম্পাউন্ড এফেক্টের ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং কিভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেমন কেরিয়ার, ফাইন্যান্স ও রিলেশনশিপে compound effect কাজে লাগিয়ে অবিশ্বাস্য রেজাল্ট পাওয়া সম্ভব, এই সব কিছু লেখক ড্যারেন হার্ডি তার the compound effect বইয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন।
Music licensing reimagined.
আর এই ভিডিওতে এই বইয়ের মূল বিষয়গুলোই আলোচনা করব, তাই আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। লেখক ড্যারেন হার্ডির মতে কয়েকটি বিষয় কম্পাউন্ড এফেক্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এই বিষয়গুলো একে অপরের সাথে ইন্টার রিলেটেড এবং এগুলো একসাথে মিলে কম্পাউন্ড এফেক্টকে কার্যকর করে। তো প্রথম বিষয়টা হলো কনসিস্টেন্সি। লেখক বলেন, প্রথমবার তিনি Compound effect সম্পর্কে তার বাবার কাছ থেকে জেনেছিলেন।
Artlist dot i o.
শৈশবে শোনা কচ্ছপ ও খরগোশের দৌড়ের গল্পের উদাহরণ দিয়ে লেখক বোঝাতে চেয়েছেন যে কচ্ছপের জয়ের রহস্য লুকিয়ে আছে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতায়। লেখক নিজেকে কচ্ছপের মতোই মনে করেন, কারণ তার বাবার কঠোর ট্রেনিং তাকে ছোট থেকেই এই পথ অনুসরণ করতে শিখিয়েছিল।
Music licensing reimagined.
লেখকের বাবা একজন football coach ছিলেন, তাই তিনি এতটাই ডিসিপ্লিন ছিলেন যে পাড়ার লোকজন তার কাজকর্মের সঙ্গে নিজেদের সময় মিলিয়ে নিতেন। লেখকের বাবার জীবনের ফিলোসফি ছিল, আপনি কতটা বুদ্ধিমান সেটা কোনো ব্যাপার নয়, যদি বড় সাফল্য অর্জন করতে চান তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনার প্রতিদ্বন্দ্বী আপনার চেয়ে বেশি স্মার্ট, ফাস্ট এবং প্রতিটা ক্ষেত্রে আপনার চেয়ে এগিয়ে থাকে, তবে তাকে পিছনে ফেলতে হলে আপনাকে তার চেয়ে তিন চার গুণ বেশি পরিশ্রম করতে হবে। লেখক বলেন, যদি তিনি ফুটবল খেলার সময় কোনো ভুল করে শট মিস করতেন, তবে লেখকের বাবা লেখককে দিয়ে এক হাজার বার শট প্র্যাকটিস করাতেন।
Artlist dot i o.
লেখকের বাবার মতে অজুহাত দেওয়া ব্যর্থতার মূল কারণ। যদি আপনি অজুহাত দেওয়ার অভ্যাস করেন তবে আপনি প্রতিটা কাজের জন্য অজুহাত খুঁজবেন, আর তার ফলে আপনি অজুহাত দেওয়ার ক্ষেত্রেই কনসিস্টেন্ট হয়ে যাবেন। লেখক মনে করেন, ছোট থেকে এই ধারাবাহিক পরিশ্রমের ফলেই মাত্র আঠারো বছর বয়সে তিনি সিক্স ফিগার আয় করতে শুরু করেছিলেন।
Music licensing reimagined.
কুড়ি বছর বয়সে নিজের একটি বাড়ি কিনতে পেরেছিলেন, চব্বিশ বছর বয়সে এক মিলিয়ন ডলার আয় করেছিলেন এবং সাতাশ বছর বয়সে একজন সেলফ মেড মিলিনিয়ার হতে পেরেছিলেন। আসলে ছোট ছোট কাজ কনসিস্টেন্টলি বা ধারাবাহিকভাবে করতে থাকলে সেগুলো অভ্যাসে পরিণত হয়, আর এই অভ্যাসগুলোই সফলতা এনে দেয়। তবে আমরা বেশিরভাগ সময়েই এই ছোট ছোট অ্যাকশনগুলোর গুরুত্ব উপেক্ষা করি। যেমন আপনি যদি আগামীকাল থেকে প্রতিদিন দু কিমি দৌড়ান বা প্রতিদিন দশ মিনিট এক্সারসাইজ করতে শুরু করেন, তাহলে আপনি এক সপ্তাহ বা এক মাস পর তেমন কোনো পার্থক্য বুঝতে পারবেন না, আর তখন হয়তো নিরাশ হয়ে হাল ছেড়ে দেবেন।
Artlist dot i o.
কিন্তু আপনি যদি এক বছর বা তার বেশি সময় পর্যন্ত দৌড়ানো বা এক্সারসাইজ কন্টিনিউ করতে পারেন, তাহলে বিরাট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নেক্সট বিষয়টা হলো চয়েসেস অ্যান্ড হ্যাবিটস। ধরুন রোহন আর সুমন দুই বন্ধু, দুজনে একসঙ্গে একই স্কুল কলেজে পড়াশোনা শেষ করলো। তারপর দুজনে একটা বড় কোম্পানিতে চাকরি পেল।
Music licensing reimagined.
তাদের দুজনের স্যালারিও প্রায় সমান। তবে এবার দুজনের লাইফস্টাইলে বিরাট পরিবর্তন দেখা গেল। রোহন প্রতিদিন সকালে দশ পেজ বই পড়ে, অফিসে যাওয়ার সময় গান শোনার বদলে অডিও বুক শোনে, প্রতিদিন দু কিলোমিটার হাঁটে এবং সে তার ডায়েটে একশো পঁচিশ ক্যালোরি কমিয়েছে। এছাড়াও সে বাইরের খাবার ও ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে দিয়েছে। রোহন অফিসে প্রতিদিন এক্সট্রা একজন ক্লায়েন্টের বদলে দুজন ক্লায়েন্টকে কল করে। অন্যদিকে সুমন ঠিক এর উল্টোটা করে।
সুমন প্রতিদিন সকালে বই পড়ার বদলে খবরের কাগজ পড়ে, অফিস যাওয়ার সময় অডিও বুক শোনার বদলে আজে বাজে মিউজিক শোনে, প্রতিদিন জাঙ্ক ফুড খায় এবং বাড়িতে তার খাবার পরিমাণও বেশি।
Artlist dot I O.
সুমন অলসতার কারণে কখনোই এক্সারসাইজ বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে না। একইভাবে কাজের ক্ষেত্রেও সুমন অলস, তাই সে কোনো এক্সট্রা কল করে না। এইভাবে ছ মাস পার হয়ে যায়। তবে এই ছ মাসের মধ্যে রোহন ও সুমনের মধ্যে তেমন কোনো পরিবর্তন দেখা গেল না, দুজনে প্রায় একই রকম ছিল। এরপর সময়ের সাথে সাথে দেড় বছর পার হয়ে গেল, কিন্তু তখনও দুজনের জীবনে তেমন কোনো বড় পরিবর্তন দেখা গেল না।
Artlist dot I O.
Suman তার লাইফে বেশ মজা করছে, কিন্তু রোহন মাঝে মাঝে হতাশ হয়ে ভাবছে সুমনই ভালো, ওর লাইফটা বেশ এনজয় করছে, আর আমি এত ভালো অভ্যাস পালন করছি তবু আমি সফল হতে পারছি না। হতাশ হলেও রোহন হাল ছাড়ল না এবং সে তার এই একই ডেলি রুটিন ফলো করতে থাকলো। এরপর একত্রিশ মাস পর রোহন ও সুমনের জীবনে বিরাট পরিবর্তন দেখা গেল।
Music licensing reimagined.
Rohan আগের থেকে অনেক বেশি স্লিম And fit. প্রতিদিন একশো পঁচিশ ক্যালোরি কম করার ফলে একত্রিশ মাসে রোহন তেত্রিশ পাউন্ড ওজন কমিয়েছে। আরও গুরুত্বপূর্ণ বিষয়টা হলো রোহন প্রায় তিরিশটির বেশি বই পড়ে ফেলেছে এবং প্রায় চারশো সত্তর ঘন্টা অডিও বুক শুনেছে। রোহন তার এই নলেজ কাজে লাগিয়ে এবং প্রতিদিন এক্সট্রা কল করে প্রমোশন পেয়েছে। অন্যদিকে সুমনের জীবনে কোনো পরিবর্তন আসেনি। সুমনের ওজন অনেক বেড়ে গেছে, যেটার প্রভাব তার স্বাস্থ্যের উপর পড়তে শুরু করেছে। চাকরিতেও সুমনের প্রমোশন হয়নি, তাই সুমনের আয়ও কমে গেছে। তো সুমনের অবস্থা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে।
Artlist dot I O.
এই এক্সাম্পলের মাধ্যমে লেখক বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের ছোট ছোট চয়েসগুলো আমাদের জীবনে কিভাবে অনেক বড় পরিবর্তন আনতে পারে। আমরা সবাই এই পৃথিবীতে নগ্ন, ভীত এবং অজ্ঞ অবস্থায় আসি। এরপর যা কিছু আমরা হয়ে উঠি সেটা আমাদের চয়েসের ফল। আপনার চয়েস আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আবার আপনাকে আপনার লক্ষ্যের থেকে অনেক দূরে নিয়ে যেতে পারে।
Music licensing reimagined.
আপনার প্রতিটা চয়েস একটা আচরণ শুরু করে, যেটা সময়ের সঙ্গে সঙ্গে একটা অভ্যাসে পরিণত হয়। ভালো অভ্যাস গড়ে তোলা কঠিন, কিন্তু এগুলো আমাদের জীবনে পার্মানেন্ট সাকসেস নিয়ে আসে। অন্যদিকে খারাপ অভ্যাসে আটকে পড়া সহজ, কিন্তু এগুলো আমাদের জীবনে সমস্যা তৈরি করে। তাই খারাপ অভ্যাসগুলো চিহ্নিত করে সেগুলোকে ভালো অভ্যাসে পরিণত করতে হবে। তবে অভ্যাস পরিবর্তন করার ক্ষেত্রে একসঙ্গে সবকিছু বদলানোর চেষ্টা না করে ছোট থেকে শুরু করতে হবে এবং কনসিস্টেন্টলি ধীরে ধীরে পরিবর্তন আনতে হবে। তাহলে একটা কম্পাউন্ড এফেক্ট তৈরি হবে এবং সময়ের সাথে সাথে লাইফ পজিটিভলি চেঞ্জ হতে থাকবে।
Artlist dot I O.
নেক্সট বিষয়টা হলো মোমেন্টাম। নিউটনের প্রথম গতিসূত্র অনুসারে কোনো বস্তু ততক্ষণ স্থির থাকে যতক্ষণ না তার উপর বাইরে থেকে বল প্রয়োগ করা হয়। আবার কোনো গতিশীল বস্তু ততক্ষণ গতিশীল থাকে যতক্ষণ না বাইরে থেকে বল প্রয়োগ করা হয়। অন্যভাবে বলা যেতে পারে যে সবকিছুতে অজুহাত দেয় সে অজুহাত দিতে থাকবে এবং ব্যর্থ হতে থাকবে, আর যে অ্যাকশন নেওয়ায় বিশ্বাসী সে অ্যাকশন নিতে থাকবে এবং সফল হতে থাকবে।
Music licensing reimagined.
লেখকের মতে যে কোনো লক্ষ্য স্বপ্ন অর্জন করার জন্য মোমেন্টাম তৈরি করা অনেক বেশি জরুরি। আর যে কোনো কাজে মোমেন্টাম তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একদম শুরুর সময়টা। প্রথম স্টেপটা সবসময় কঠিন হয়, শুরু করার জন্য অনেক বেশি এনার্জি প্রয়োজন হয় এবং নিজেকে মেন্টালি অনেক বেশি পুশ করতে হয়। তারপর স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে যেতে একটা সময় আসে যখন আর তেমন এনার্জি প্রয়োজন হয় না।
সবকিছু অটোমেটিকলি চলতে থাকে, ঠিক যেমনটা রকেট লঞ্চের সময় হয়।
Artlist dot I O.
রকেট শুরুতে উপরে উঠতে প্রচুর জ্বালানি ও শক্তির প্রয়োজন হয় এবং শুরুতে রকেট ধীরে ধীরে উপরে ওঠে, কারণ শুরুতে রকেটকে মাধ্যাকর্ষণ শক্তি ভেদ করতে হয়। আর একবার মাধ্যাকর্ষণ শক্তি ভেদ করে মহাকাশে পৌঁছাতে পারলে তখন আর অত বেশি এনার্জি ও ফোর্সের প্রয়োজন হয় না। আবার আপনি নিশ্চয়ই মেলাতে মেরিগো রাউন্ড দেখেছেন।
Music licensing reimagined.
যখন এটাকে ঘোরানো হয় তখন প্রথম দিকে খুব ভারী মনে হয় এবং অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, কিন্তু ধীরে ধীরে শক্তি কম লাগে এবং এটা দ্রুত গতিতে ঘুরতে থাকে। আমাদের জীবনে কোনো পরিবর্তন আনার বিষয়টাও রকেট লঞ্চ বা মেরিগো রাউন্ডের মতো। এক্ষেত্রেও সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় শুরুতে। খারাপ অভ্যাসগুলো ত্যাগ করার জন্য শুরুর দিকে অনেক বেশি এনার্জি ও মেন্টাল স্ট্রেংথ প্রয়োজন হয়, কিন্তু খারাপ অভ্যাসের বেড়াজাল ছিঁড়ে বেরিয়ে গিয়ে ভালো অভ্যাসের মোমেন্টাম তৈরি করতে পারলে ভালো অভ্যাস কন্টিনিউ করা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এই মোমেন্টাম দীর্ঘ সময় ধরে বজায় রাখতে পারলে অনেক বেশি পজিটিভ অ্যান্ড এফেক্টিভ রেজাল্ট পাওয়া যায়।
Artlist dot I O.
কম্পাউন্ড এফেক্টের ক্ষেত্রে নেক্সট গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ইনফ্লুয়েন্স। লেখকের মতে আমরা ইনপুট, অ্যাসোসিয়েশন ও এনভায়রনমেন্ট এই তিন ধরনের প্রভাব দ্বারা প্রভাবিত হই। ইনপুট যেমন হয় আউটপুট তেমন হয়। যেমন আপনি যদি চান যে আপনার শরীর সবসময় সুস্থ থাকুক, তাহলে আপনাকে জাঙ্ক Food এড়িয়ে যেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে।
Music licensing reimagined.
ঠিক তেমনই যদি আপনি চান যে আপনার ব্রেন ভালোভাবে কাজ করুক, তাহলে আপনাকে সচেতন হতে হবে যে আপনি কী ধরনের ইনফরমেশন ও চিন্তা আপনার ব্রেনে ইনপুট করছেন। যদি আপনি আপনার মনে কন্টিনিউয়াসলি ভুল খবর বা নেগেটিভ চিন্তা ইনপুট করতে থাকেন, তাহলে রেজাল্ট নেগেটিভ হবে। অন্যদিকে যদি আপনি পজিটিভ ও সঠিক চিন্তা আপনার মনে ইনপুট করতে থাকেন, তাহলে রেজাল্ট পজিটিভ হবে। তাই আপনার জীবনে আপনি যে আউটপুট দেখতে চান, আপনাকে সেই অনুযায়ী ইনপুট দিতে হবে।
Artlist dot I O.
আমরা কেমন মানুষের সংস্পর্শে আসি বা কেমন মানুষ আমাদের সংস্পর্শে আসে, তার উপর আমাদের সফলতা ও ব্যর্থতা নির্ভর করে। বলা হয় আমরা সেই পাঁচজন মানুষের গড় যাদের সঙ্গে আমরা বেশি সময় কাটাই। তাই যদি আপনি এমন মানুষের সাথে মেলামেশা করেন যারা হার্ডওয়ার্কিং ও সাকসেসফুল, তাহলে আপনিও তাদের মতো হবেন, এটার চান্সই বেশি।
Music licensing reimagined.
আর যদি ভুল মানুষের সাথে বেশি মেলামেশা করেন, তাহলে আপনার জীবনে নেগেটিভ প্রভাব পড়বে। লেখক মানুষের সাথে মেলামেশা বা অ্যাসোসিয়েশনকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছেন: ডিসঅ্যাসোসিয়েশন, লিমিটেড অ্যাসোসিয়েশন আর এক্সপ্যান্ডেড অ্যাসোসিয়েশন। ডিসঅ্যাসোসিয়েশন হলো সেই মানুষগুলো থেকে দূরে থাকা যে মানুষগুলো থেকে দূরে থাকা আপনার জন্য নিরাপদ। লিমিটেড অ্যাসোসিয়েশন হলো আপনার জীবনে এমন মানুষ আছে যাদের সাথে তিন ঘন্টা সময় কাটানো যেতে পারে, তিন দিন নয়। আবার এমন মানুষ আছে যাদের সাথে তিন মিনিট সময় কাটানোই যথেষ্ট, তিন ঘন্টা নয়।
Artlist dot I O.
তাই আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে যার সাথে তিন মিনিট সময় কাটানো উচিত তার সাথে তিন ঘন্টা সময় কাটাচ্ছেন না তো। তাই আপনাকে ডিসাইড করতে হবে আপনি কার সাথে কতটুকু সময় কাটাবেন। আর এক্সপ্যান্ডেড অ্যাসোসিয়েশন হলো সেই মানুষগুলোর সাথে সময় কাটানো যাদের সাথে সময় কাটালে আপনার লাইফে পজিটিভ চেঞ্জ আসবে। আমাদের চারপাশের এনভায়রনমেন্ট বা পরিবেশও আমাদের প্রভাবিত করে। যেমন যদি বাড়ির ফ্যামিলি মেম্বাররা হার্ডওয়ার্কিং ও ইন্সপায়ারিং হয়, তবে এমন পরিবেশের কোনো ব্যক্তি নিজেও পরিশ্রমী হয়ে উঠবেন, এটার সম্ভাবনাই বেশি।
Artlist dot I O.
আবার যদি আপনি একজন স্টুডেন্ট হন এবং আপনার চারপাশে শান্ত ও পড়াশোনার পরিবেশ থাকে, তাহলে আপনি ভালোভাবে পড়াশোনা করার উৎসাহ পাবেন। অন্যদিকে শোরগোল, ঝগড়া ঝামেলাপূর্ণ পরিবেশে বেড়ে ওঠা শিশুদের আচরণ কেমন হয় আপনি নিশ্চয়ই দেখেছেন।
তাই যদি আপনার মনে হয় যে আপনার চারপাশের পরিবেশ আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে, তাহলে সেই পরিবেশে প্রয়োজনীয় পরিবর্তন আনুন।
Music licensing reimagined.
আমাদের লাইফ ইনপুট, অ্যাসোসিয়েশন ও এনভায়রনমেন্টের পারস্পরিক সম্পর্কে কাজ করে। তাই এই তিনটি জিনিসে পজিটিভ পরিবর্তন আনলে লাইফেও পজিটিভ পরিবর্তন আসবে। কম্পাউন্ড এফেক্টের ক্ষেত্রে নেক্সট গুরুত্বপূর্ণ বিষয়টা হলো অ্যাক্সেলারেশন। লেখক যখন রিয়েল এস্টেট বিজনেসে ছিলেন তখন এমন সিচুয়েশন তৈরি হতো যখন কোনো প্রপার্টি বিক্রি হতো না, এমনকি লাস্ট ক্লায়েন্টও অফার রিজেক্ট করে দিত। তখন লেখকের মন লেখককে বোঝানোর চেষ্টা করত কেন Sales call বাদ দিয়ে অফিসে ফিরে যাওয়া উচিত।
Artlist dot i o.
কিন্তু এই সিচুয়েশনে লেখক হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে নিজের মনকে এটা বোঝাতেন যে তার কম্পিটিটররাও এই একই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তিনি যদি এই খারাপ সময়টা পার করে দিতে পারেন তাহলে তিনি তার সব কম্পিটিটরদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। আবার লেখক যখন ক্যালিফোর্নিয়ায় থাকতেন তখন তিনি সাইকেল চালিয়ে পাহাড়ে যেতেন।
Music licensing reimagined.
তিনি কোথাও না থেমে টানা দু কিমি সাইকেল চালাতেন। এতে তার অনেক কষ্ট হতো এবং সাইকেল চালাতে চালাতে তিনি একটা পয়েন্টে পৌঁছাতেন যখন তার মাথায় নানা রকম চিন্তা আসতো। এই সময় তার মনে সবচেয়ে বড় প্রশ্ন আসতো, এই কষ্ট সহ্য করে এগিয়ে যাব নাকি হার মেনে নিয়ে গিভ আপ করে দেব। আসলে এই সিচুয়েশনগুলোই সাকসেসের জন্য টার্নিং পয়েন্ট। এই সিচুয়েশনে একটু এক্সট্রা পরিশ্রম রেজাল্টে অনেক বেশি প্রভাব ফেলে। যেমন ধরুন আপনি প্রতিদিন জিমে যান এবং আপনার ট্রেনার আপনাকে কোনো একটা ওয়ার্কআউট দশ বার Repeat করতে বলেন।
Artlist dot i o.
যদি আপনি দশ বার করেন তাহলে এক্ষেত্রে আপনি আপনার ট্রেনারের এক্সপেকটেশন ফুলফিল করছেন, আপনি সেটাই করছেন যে লিমিট আপনার জন্য সেট করা হয়েছে। কিন্তু যদি আপনি কোনোভাবে বারোবার করেন তাহলে আপনার শরীরে এটা দ্রুত প্রভাব দেখা যাবে। এই এক্সট্রা দুবার রিপিট প্রত্যাশিত রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেবে। যে কোনো কিছুতে আসল গ্রোথ তখন দেখা দেয় যখন নিজের কমফোর্ট জোন ও লিমিটেশনের বাইরে গিয়ে কিছু করা হয়, আর এটা লাইফের যে কোনো ক্ষেত্রে অ্যাপ্লিকেবল।
Music licensing reimagined.
তাই আপনার কাছ থেকে যতটুকু এক্সপেক্ট করা হয় এবং আপনার জন্য যে লিমিট সেট করা হয়েছে সেটার থেকে বেশি এফোর্ট দিন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি কম্পাউন্ড এফেক্টের কনসেপ্ট বুঝতে পেরেছেন এবং এটা আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ্লাই করে জীবনে পজিটিভ চেঞ্জ আনতে পারবেন। তাই ভিডিওটা হেল্পফুল মনে হলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করুন।